जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आयते हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूहो। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आयते हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूहो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो। ए दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহু আকবার। তো আলহামদুলিল্লাহ আমরা চলতে ফিরতে সর্ব অবস্থায় মালিকের জিকির করব। বলে মালিকের জিকিরের ভিতরে এত মজা, এত মজা যে মালিকের জিকির করছে বলে সেই মজা পায়। বলে কেমন মজা, কেমন মজা? বলে বান্দা জমিনে বৈশা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়ি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ। বলে লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা জমিনে বৈশা জিকির করে, বন্দে বান্দা থাকে জমিনে, তার চোখ থাকে আসমানে। আল্লাহু আকবার। বান্দা থাকে জমিনে, তার চোখ থাকে আসমানে। বলে যেই বান্দা জমিনে বৈশা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী আলাইহিমুস সালাম বলতেছেন, এটা হুজুরের কথা না, আমারও কথা না, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই বান্দা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে শর্ত হইল, যেই বান্দা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ কবিরা গুনাহ করবে না, যেই বান্দা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ নামাজও ছাড়বে না, বান্দা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সুদ খাবে না।
সুদ খাবে না।
বান্দা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, বোনের হক মেরে খাবে না।
ইলাহা ইল্লাল্লাহ, বোনের হক মেরে খাবে না।
বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মিথ্যা কথাও বলবে না।
বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মিথ্যা কথাও বলবে না।
বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কিস্তির টাকাও তুলবে না।
বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কিস্তির টাকাও তুলবে না।
বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সব হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিনের মেনে যদি চলতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে ঘোষণা দেন, বান্দা থাকে জমিনে, তার চোখ থাকে আসমানে, বান্দা থাকে ফরশে, তার চক্ষু থাকে আরশে।
বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সব হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিনের মেনে চলতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে ঘোষণা দেন, বান্দা থাকে জমিনে, তার চোখ থাকে আসমানে, বান্দা থাকে ফরশে, আরশে।
সুবহানাল্লাহ। তাদের ব্যাপারে নবী আলাইহিমুস সালাম বলেন, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব।
সুবহানাল্লাহ। তাদের ব্যাপারে নবী আলাইহিস সালাম বলেন, লাইসা বাইনাহু
বলে যেই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওই বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা অবশিষ্ট থাকে না।
বলে যে বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর আল্লাহর মাঝে পর্দা থাকে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেমন মাওলা, কেমন মাওলা।
কেমন মাওলা, কেমন মাওলা।
বলে মাওলা পাক রব্বুল আলামিনের কেউ যদি অল্প জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা বইরা তাকে নেক দিয়া দেন।
বলে মাওলা পাক রব্বুল আলামিনের কেউ যদি অল্প জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা তাকে দিয়ে দেন।
সুবহানাল্লাহ। এমন মাওলা আমরা কই পাবো?
সুবহানাল্লাহ।
বলে দুনিয়ায় কোনো মানুষ অপরাধ করলে দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য আমার আর আপনার মালিক অপরাধীকে খুঁজে মাফ করে দেওয়ার জন্য।
আমরা কই পাবো? বলে দুনিয়ায় কোনো মানুষ অপরাধ করলে দুনিয়ার মানুষ অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য আমার আর আপনার মালিক করে দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ। এমন মাওলা আমরা কই পাবো?
সুবহানাল্লাহ। এমন মাওলা আমরা কই পাবো?
বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সব মখলুক শুকরিয়া আদায় করে।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সব শুকরিয়া আদায় করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রুট দিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নিয়ম কানুনগুলো নির্ধারণ করে দিয়েছেন, বলে সব মখলুক সেই নিয়ম কানুনগুলোকে ফলো করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলোকে মানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছেন, সব মাখলুক সেই নিয়ম কানুনগুলোকে ফলো করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলোকে মানে।
একমাত্র আল্লাহ পাকের হুকুমগুলোকে মানে না এই ইনসান।
একমাত্র আল্লাহ পাকের হুকুমগুলোকে মানে ইনসান।
কথা বলেন ঠিক কিনা বেঠিক?
কথা বলেন ঠিক কিনা?
এই কারণেই দেখবেন যখন কোনো মুরগি, ছোট মুরগি জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে দেখবেন মুরগি আরা জঙ্গলে গিয়া এইটা সেইটা খায়, কিন্তু মুরগি কি করে না, মরে না।
এই কারণেই দেখবেন যখন ছোট মুরগি জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে আরা এইটা সেইটা খায়, কিন্তু মুরগি মরে না।
কিন্তু যখন কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে যদি তাকে জমির উপর ছেড়ে দেওয়া হয়, দেখবেন পায়খানা খায়, জুতা চাটে, দেখবেন এইটা খায় ওইটা খায়, মুরগির পায়খানা খায়, আছে কি না নাই?
কিন্তু যখন কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে যদি তাকে জমিনের উপর ছেড়ে দেওয়া হয়, দেখবেন পায়খানা খায়, জুতা চাটে, এটা খায় ওইটা খায়, মুরগির পায়খানা খায়, আছে কিনা নাই?
কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা।
কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু হাদা।
বাগে বলে, আমার মালিক আমাকে একটা রুট দিয়ে দিয়েছেন, আমি আমার মালিকের দোয়া রুট চেঞ্জ করি না।
বাঘ বলে, আমার মালিক আমাকে একটা রুট দিয়ে দিয়েছেন, আমি আমার মালিকের দোয়া চেঞ্জ করি না।
মুরগি বলে, আমার মালিক আমাকে একটা রুট দিয়ে দিয়েছেন, আমার মালিকের দেওয়া রুট আমি চেঞ্জ করি না।
মুরগি বলে, আমার মালিক আমাকে একটা রুট দিয়ে দিয়েছেন, আমার মালিকের দেওয়া রুট চেঞ্জ করি না।
সিংহ বলে, আমার মালিক আমাকে একটা রুট দিয়ে দিয়েছেন, আমার মালিকের দেওয়া রুট আমি চেঞ্জ করি না।
সিংহ বলে, আমার মালিক আমাকে একটা রুট দিয়ে দিয়েছেন, আমার মালিকের রুট চেঞ্জ করি না।
দেখবেন বকরি জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে কাঁপতে কাঁপতে দাঁড়ায়, দাঁড়ানোর পরে কি করবে, কি খাবে?
দেখবেন বকরি জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে কাঁপতে কাঁপতে দাঁড়ায়, দাঁড়ানোর পরে কি করবে কি খাবে?
আল্লাহ বলে যা। বলে কোথায় যাব?
আল্লাহ বলে যা।
বলে তোর মায়ের কাছে যা।
বলে কোথায় যাব? বলে তোর মায়ের কাছে যা।
মায়ের কাছে যাওয়ার পর মায়ের স্তনের ভিতরে মুখ লাগায়, মুখ লাগানোর সঙ্গে সঙ্গে মায়ের স্তনের ভিতরে জুস চলে আসে, সঙ্গে সঙ্গে মা ও দুধ সাইরা দেয়।
মায়ের কাছে যাওয়ার পর মায়ের ভিতরে মুখ লাগায়, মুখ লাগানোর সঙ্গে সঙ্গে মায়ের চলে আসে, সঙ্গে সঙ্গে মা ও দুধ দেয়।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সব মাখলুককে সৃষ্টি করার সময় তার সিনার ভিতরে হেদায়েতের নূর দিয়ে দিছেন।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সৃষ্টি করার সময় তার সিনার ভিতরে হেদায়েতের নূর দিয়ে দিছেন।
স্বয়ং যখন মানুষকে সৃষ্টি করেন, মানুষকে সৃষ্টি করার বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিনার ভিতরে হেদায়েতের নূর দেন নাই।
স্বয়ং যখন মানুষকে সৃষ্টি করেন, সৃষ্টি করার বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সিনার ভিতরে হেদায়েতের দেন নাই।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম, তোমাদেরকে আমি বের করেছি, মিম বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়েদের পেট থেকে, লা তা'লামুনা শাইআ।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম, তোমাদেরকে আমি বের করেছি, মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়েদের পেট থেকে, লা তা'লামুনা শাইআ।
আল্লাহ বলেন তোমাদেরকে আমি কোনো এলেম দেই নাই, তবে এলেম উপার্জনের উপকরণ তথা মাধ্যম তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি।
আল্লাহ বলেন তোমাদেরকে আমি কোনো ইলম দেই নাই, তবে উপার্জনের উপকরণ তথা মাধ্যম তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু লক্ষ্য করলেই বুঝবেন, একটু আমার দিকে সবাই মনোযোগ দিয়ে দেখান।
একটু লক্ষ্য করলেই বুঝবেন, আমার দিকে সবাই মনোযোগ দিয়ে দেখান।
আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ওয়াজআলা লাকুমুস সামআ, তোমাদেরকে আমি দুইটা চোখ দিয়েছি।
আল্লাহ কি বলেন? তোমাদেরকে আমি দুইটা চোখ দিয়েছি।
বলে চোখ এমন এক উপকরণ।
বলে চোখ এমন এক উপকরণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজআলা লাকুমুস সামআ, তোমাদেরকে আমি দুইটা কান দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজআলা লাকুমুস সামআ, তোমাদেরকে আমি দুইটা কান দিয়েছি।
বলে কান এমন এক উপকরণ, বলে কান এমন এক মাধ্যম, বলে ডানেরটাও শুনে, বামেরটাও শুনে, সামনেরটাও শুনে, পিছনেরটাও শুনে, উপরেরটাও শুনে, নিচেরটাও শুনে।
বলে কান এমন এক উপকরণ, বলে কান এমন এক মাধ্যম, বলে ডানেরটাও শুনে, বামেরটাও শুনে, সামনেরটাও শুনে, পিছনেরটাও শুনে, উপরেরটাও শুনে, নিচেরটাও শুনে।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার, বলে তোমাদেরকে আমি চোখ দিয়েছি।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার, বলে তোমাদেরকে আমি চোখ দিয়েছি।
বলে চোখ এমন এক উপকরণ, বলে উপরেরটাও দেখে, নিচেরটাও দেখে, ডাইনেরটাও দেখে, বামেরটাও দেখে, সামনেরটাও দেখে, বলে পিছনেরটা দেখতে পারে না।
বলে চোখ এমন এক উপকরণ, বলে উপরেরটাও দেখে, নিচেরটাও দেখে, ডাইনেরটাও দেখে, বামেরটাও দেখে, সামনেরটাও দেখে, বলে পিছনেরটা দেখতে পারে না।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা।
আল্লাহ বলেন তোমাদেরকে আমি কলব দিয়েছি।
আল্লাহ বলেন তোমাদেরকে আমি কলব দিয়েছি।
বলে কলব এমন এক উপকরণ যেটা উপরেরটাও চিন্তা করে, নিচেরটাও চিন্তা করে, ডাইনেরটাও চিন্তা করে, বামেরটাও চিন্তা করে, বলে চতুর্মুখী সব কিছু চিন্তা করে।
বলে কলব এমন এক উপকরণ যেটা উপরেরটাও চিন্তা করে, নিচেরটাও চিন্তা করে, ডাইনেরটাও চিন্তা করে, বামেরটাও চিন্তা করে, চতুর্মুখী সব কিছু চিন্তা করে।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি দামি সম্পদ দিয়েছি।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি দামি সম্পদ দিয়েছি।
দেখবেন কিছু মানুষ এমন আছে যাদের হুজুরকে দেখলেই শরীরের ভিতরে চুলকানি শুরু হয়, এমন মানুষ আছে কিনা নাই?
দেখবেন কিছু মানুষ এমন আছে যাদের হুজুরকে দেখলে ভিতরে চুলকানি শুরু হয়, এমন মানুষ আছে কিনা নাই?
কিছু মানুষ আছে তাদের কোরআন পড়তে ভালো লাগে না, কোরআন দেখতেও তাদের ভালো লাগে না, এই মাদ্রাসা দেখতে তাদের ভালো লাগে না।
কিছু মানুষ আছে তাদের কোরআন পড়তে ভালো লাগে না, কোরআন দেখতেও তাদের ভালো লাগে না, এই মাদ্রাসা দেখতে তাদের ভালো
এই মসজিদ দেখতেও তাদের ভালো লাগে না।
দেখতেও ভালো লাগে না।
এমন মানুষ আছে কিনা নাই?
এমন মানুষ আছে কিনা নাই?
তাদের ব্যাপারেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া।
তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চতুর্মুখী উপকরণের মধ্যে খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি চিল মাইরা দিলাম তার অন্তরের ভিতরে, ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চতুর্মুখী উপকরণের মধ্যে খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি সিল মাইরা দিলাম তার অন্তরের ভিতরে, ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার চোখ, তার অন্তর, তার কান সবগুলোর ভিতরে আমি আল্লাহ মোহর মাইরা দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার চোখ, তার অন্তর, তার কান সব ভিতরে আমি আল্লাহ মোহর মাইরা দিলাম।
বলে এই জন্যই তার ভালো কথা শুনতে ভালো লাগে না, ভালো কাজ দেখতেও তার ভালো লাগে না।
বলে এই জন্যই তার ভালো কথা শুনতে ভালো লাগে না, ভালো কাজ দেখতেও তার ভালো লাগে না।
এমন লোক আমাদের সমাজে আছে কিনা নাই?
এমন সমাজে আছে কিনা নাই?
মনে হয় আপনাদের সমাজে নাই, আমাদের এলাকা মুক্তাগাছাতে অনেক আছে।
মনে হয় আপনাদের সমাজে নাই, আমাদের এলাকা মুক্তাগাছাতে অনেক আছে এরকম লোক আছে আপনাদের সমাজে?
এরকম লোক আছে আপনাদের সমাজে? এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
এদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন
আল্লাহ বলেন, যে যেই পথে মেহনত করে, যে যেই পথে চলতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
জাহান্নাম। আল্লাহ বলেন, যেই পথে মেহনত করে, যে যেই পথে চলতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকে আমি সেই কাজে আরো ধাক্কা দিয়া বাড়াইয়া দেই।
জাহান্নাম। রব্বুল আলামিন বলেন, আমি সেই কাজে বাড়াইয়া দেই।
বলে কোনো ব্যক্তি মুজারবা ভিত্তিক ব্যবসা বাদ দিয়া সুদ ভিত্তিক ব্যবসা করে, বলে খারাপ কাজ করে, আল্লাহ পাকের দেখানো পথ বাদ দিয়া, নবী আলাইহিমুস সালামের দেখানো পথ বাদ দিয়া শয়তানের পথ অবলম্বন করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
বলে মুজারবা ভিত্তিক ব্যবসা বাদ দিয়া ব্যবসা করে, খারাপ কাজ করে, আল্লাহ পাকের দেখানো পথ বাদ দিয়া, নবী আলাইহিস সালামের দেখানো পথ বাদ দিয়া শয়তানের পথ অবলম্বন করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুওয়াল্লিহি তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
বলে তাদেরকে আমি ধাক্কা দিয়ে আর সামনের দিকে আগাইয়া জাহান্নামে পাঠাইয়া দেই।
বলে তাদেরকে আমি ধাক্কা দিয়ে আর জাহান্নামে পাঠাইয়া দেই।
নাউজুবিল্লাহ। বলে কোনো ব্যক্তি যদি ভালো কাজের নিয়ত করে, ভালো কাজের দিকে পা বাড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ওয়া ইয়াহতাদাউ যাদাহুম হুদা।
নাউজুবিল্লাহ। বলে কোন ব্যক্তি ভালো কাজের নিয়ত করে, ভালো কাজের দিকে পা বাড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হেদায়েতের নূর তাদের শরীর আমি মাওলা বরাইয়া হেদায়েত দিয়ে সুন্দর করে ডাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার কুদরতি হাতে তাদেরকে ডাক্কা দিয়ে সামনের দিকে বাড়াইয়া দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের শরীরে আমি মাওলা বড়াইয়া হেদায়েত দিয়ে সুন্দর করে ডাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার কুদরতি হাতে তাদেরকে ডাকিয়ে বাড়াইয়া দেই।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কার জন্য পাগল হইতে হবে?
সুবহানাল্লাহ। পাগল হইতে হবে,
কার জন্য পাগল হইতে হবে?
কার জন্য পাগল হইতে হবে?
আল্লাহর জন্য পাগল হইতে হবে।
আল্লাহর জন্য পাগল হইতে হবে।
বলে উঠতে বসতে চলতে ফিরতে সর্ব অবস্থায় মালিকের জিকির করতে হবে।
বলে উঠতে বসতে চলতে ফিরতে সর্ব অবস্থায় মালিককে জিকির করতে হবে।
মালিককে রাজি এবং খুশি করার জন্য কি করতে হবে?
মালিককে রাজি এবং খুশি করার জন্য কি করতে হবে, আমাদের চেষ্টা কি করতে হবে?
আমাদের চেষ্টা কি করতে হবে? করতে হবে। বলে এই গরু সেও তার মালিককে চিনে।
বলে এই সেও তার মালিককে চিনে।
বলে কিভাবে?
বলে কিভাবে?
বলে গরুর মালিক গরুকে ঘাস কাইটা দেয়, ভুসি দেয়, খের দেয়, পানি দেয়।
বলে গরুর মালিক ঘাস কাইটা দেয়, ভুসি দেয়, খের দেয়, পানি দেয়।
বলে গরুর সব চাইতে দামি জিনিস যেইটা, বলে সেইটা কি?
বলে গরুর সব চাইতে দামি জিনিস যেটা, বলে সেটা কি?
বলে দুধ। সে সে সেইটা তার মালিককে দেওয়ার জন্য চেষ্টা করে।
বলে দুধ। সে সেটা তার মালিককে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু দেখবেন একটা এই কুকুর সারা রাত তার মালিক পাহারা দেয়, আর কুকুর বাড়ির দরজার সামনে বৈশা সারা রাত মালিককে পাহারা দেয়।
কিন্তু দেখবেন একটা কুকুর, এই কুকুর সারা রাত তার মালিক পাহারা দেয়, আর কুকুর বাড়ির দরজার সামনে বৈশা সারা রাত মালিককে পাহারা দেয়। বলে ফজরের সময় যখন মালিক ঘুম থেকে উঠে, উঠা কুকুরকে পা দিয়া বেদা মারে।
বলে ফজরের সময় যখন মালিক ঘুম থেকে উঠে উঠা পা দিয়া বেদা মারে, কেমন জানি
কুকুর কেমন জানি করুণ সুরে বলে গেউ গেউ।
কেউ কেউ বলে কুকুর বলতেছে, ও মালিক, ভালো কোনো খাবারের অংশ আমি খাই না, খাবার খাইয়া
বলে কুকুর বলতেছে, ও মালিক, তোমার ভালো কোনো খাবারের অংশ আমি খাই না, তুমি ভালো খাবার খাইয়া হাড্ডি মাংস হাড্ডি কাটা ইত্যাদি ফালাও। বলে অবশিষ্ট সেই খাদ্যগুলো আমি খাই।
ইত্যাদি ফালাও, বলে অবশিষ্ট সেই খাদ্যগুলো আমি খাই, সারা
সারা রাত্র তুমি ঘুমাইলা, সারা রাত্র তোমাকে আমি পাহারা দিলাম।
সারা আমি পাহারা দিলাম।
ও মালিক, তুমি আমাকে মাইরো না।
ও মালিক, তুমি আমাকে মাইরো না।
বলে একটা কুকুর সেও তার মালিককে চিনে, একটা গরু সেও তার মালিককে চিনে।
বলে একটা কুকুর সেও তার মালিককে চিনে, একটা গরু সেও তার মালিককে চিনে।
একমাত্র মালিকের দেওয়া সমস্ত নিয়ামত ভোগ করার পরে মালিকের ডাকা সাড়া দেয় না একমাত্র ইনসান।
একমাত্র মালিকের দেওয়া সমস্ত নিয়ামত ভোগ করার পরে মালিকের দেয় না ইনসান।
কথা বলে।